Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেই কিন্তু কাজের চাপে এবং আলসেমির জন্য নিয়মিত ত্বকের পরিচর্যা করতে পারি না। সাধারণত একটু ময়েশ্চারাইজার মেখেই অফিসে দৌড়াই, কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো অকেশনের আগে কিন্তু নানা প্রসাধনী যখন ব্যবহার করি তাতে কিন্তু বিশেষ কিছু লাভ হয় না। তাই তোমরা ঘরোয়া এই পদ্ধতির সাহায্যে কিভাবে ত্বকের জেল্লা ইনস্ট্যান্ট ফিরিয়ে আনতে পারো সেই বিষয়ে আজকে আমার ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করি। ধরো হঠাৎ করে কোনো অকেশন এসে পড়েছে, পার্লারে যাওয়ার সময় নেই, সেই সময় তোমরা কি করবে ত্বকের জেল্লা বাড়ানোর জন্য? ত্বকের জেল্লা বাড়ানোর জন্য কিন্তু এই ঘরোয়া ফেস প্যাক তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, যার রেজাল্ট দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। এর জন্য একটা বাটিতে তোমাদের 1 চামচ টক দই, 1 চামচ মধু আর 1 চামচ গোলাপ জল নিয়ে নিতে হবে। তারপর মুখটা খুব ভালো করে ক্লিন করে যদি এই প্যাকটা লাগিয়ে 15 মিনিট থেকে 20 মিনিট রেখে দাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও, দেখবে কিন্তু তোমাদের স্কিনটা instant glow করছে। এবার যে প্যাকটার কথা বলবো সেটা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তার জন্য তোমাদের 10টা আমন্ড লাগবে। এই 10টা আমন্ড বা কাঠবাদাম তোমরা কি করবে, খোসা ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নেবে। তারপর তাতে মেশাবে 1 চামচ ওটস আর সামান্য দই। যাদের ত্বক খুব তৈলাক্ত তারা 1 চামচ গোলাপ জল অ্যাড করতে পারো, আর যাদের ত্বক খুব শুষ্ক তারা 1 চামচ মধু এতে অ্যাড করে নেবে। তারপর ক্লিন ফেসে ভালো করে যদি এই প্যাকটা দিয়ে একটু মাসাজ করে নাও, তারপর 10 থেকে 15 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে নাও, দেখবে কিন্তু তোমাদের স্কিন instant glow করছে। এই আমন্ড বা কাঠবাদামে থাকা ভিটামিন ই কিন্তু আমাদের ত্বকের জেল্লা বাড়াতে যেমন সাহায্য করে, তেমনি কিন্তু ওটস স্ক্রাবারের কাজ করে। এবার সবশেষে যে প্যাকটার কথা বলবো তার জন্য তোমাদের লাগবে অর্ধেক শশা। এই শশাটা তোমরা মিক্সারে ভালো করে পেস্ট করে নেবে। তার সাথে যদি 1 চামচ মধু অ্যাড করতে পারো, অর্গানিক মধু হলে কিন্তু ভালো হয়। তারপর ক্লিন ফেসে ভালো করে অ্যাপ্লাই করে মিনিট 15 থেকে 20 রেখে দাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও, দেখবে কিন্তু ত্বকের জেল্লা ইনস্ট্যান্ট বেড়ে গেছে। তাহলে যে এই ফেস প্যাকগুলি আজকে আমি শেয়ার করলাম সেগুলো কিন্তু নিয়মিতভাবে তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করে দেখবে। যদি উপকৃত হও তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলো না। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।